India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, আজকে মর্নিং মার্কেট জাস্ট খোলার আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কিন্তু চার মিনিটের ভিডিও, যেখানে কিন্তু আমরা আলোচনা করেছি যে পলিক্যাব কোম্পানির যে ডিফল্টটা শোনা যাচ্ছিলো সেই ডিফল্টটা কিন্তু IT department জানিয়ে দিয়েছে। তো কি জানিয়েছে, অবশ্যই খারাপ নিউজ, ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। আর তার জন্যেই কিন্তু আজকে Polycab twenty percent lower circuit মেরেছিল। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন, আমি এখন একটা ইউনিক কনসেপ্ট নিয়ে আলোচনা করতে চলেছি। কনসেপ্টটা এরকম, দেখুন আমরা অনেকে ভাবি যে শেয়ার মার্কেট মানে রিস্কি ব্যাপার, তো সেখানে টাকা রাখলে টাকা আদৌ হবে কিনা, প্রায় নাইনটি পার্সেন্ট লোকের কিন্তু টাকা জলেই চলে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই রিস্কি, কিন্তু কোথাও যেন সে রিস্কটা একটু কম হয়। তো আমি সেই রিস্ক কী করে কম হবে, কোন জায়গাটায় টাকা রাখলে পরে আপনার রিস্ক কম হবে এবং সেফলি একটা ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার হবে এবং লং টার্মে অর্থাৎ পনেরো থেকে কুড়ি বছর আপনি আরামসে হোল্ড করতে পারেন, যেখানে আপনার কোনো টেনশনই হবে না, যা টেনশন সব ভারত সরকারের, ঠিক আছে? তো সেরকমই। আর তার পাশাপাশি এই ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজির মাধ্যমে কিন্তু আপনি ভারতবর্ষের বেস্ট কোম্পানিগুলোতে কিন্তু ইকুয়ালি একটা ইনভেস্টমেন্ট করতে পারবেন। চলুন দেখি ইনভেস্টমেন্টটা কীরকম। দেখুন নিফটি ফিফটি, তো নিফটি ফিফটি যেটা রয়েছে সেই নিফটি ফিফটির পঞ্চাশটা কোম্পানি হচ্ছে এই নিফটি ফিফটিকে কিন্তু রিপ্রেজেন্ট করছে। তো এই নিফটি ফিফটির মধ্যে যে পঞ্চাশটা কোম্পানি রয়েছে সেটা কিন্তু ভারতবর্ষের বেস্ট পঞ্চাশটা কোম্পানি। সেই পঞ্চাশটা কোম্পানি বাড়া ওঠার মাধ্যমে কিন্তু এই নিফটিটা হচ্ছে বাড়ে বা কমে। তো সারা বিশ্বের মানুষ কিন্তু এই নিফটি বা সেন্সেক্স যে আমাদের রয়েছে, সেন্সেক্স থার্টিটা কোম্পানি নিয়ে রয়েছে, তো এই নিফটি ফিফটিকে এবং সেন্সেক্সকে কিন্তু ফলো করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখনই নিফটি পড়ে যায় তখন আমাদের বিভিন্ন নিউজ চ্যানেলে আজকে নিফটি এত পয়েন্ট পড়েছে বা এত পার্সেন্ট পড়েছে, আজকে সেন্সেক্স এত পয়েন্ট পড়েছে বা এত পার্সেন্ট পড়েছে। তো যদি স্যার এরকম হয় যে এই ভারতবর্ষের বেস্ট পঞ্চাশটা কোম্পানিতে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে কেমন হয়? যেটা কিন্তু টোটাল মনিটর করছে হচ্ছে ভারত সরকার, তার জন্য আলাদা একটা ডিপার্টমেন্ট রয়েছে, তারা কিন্তু মনিটর করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন রিস্কটা একটু কম হয়। যারা একদমই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে ভয় পাচ্ছেন, ইন্ডিভিজুয়ালি কোনো একটা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতে ভয় ভয় পাচ্ছেন যে কোনো একটা ফ্রড হলো, ফ্রড হওয়ার পরে দেখা গেলো কোম্পানিটা নিচে চলে আসলো, আমার টাকা পুরো চলে গেল। যেমন আজকেই পলিক্যাব নিয়ে হলো, পলিক্যাপটা পাঁচ হাজার সাতশোতে চলে গিয়েছিলো, সেখান থেকে কিন্তু আজকে ওপেন হয়েছে লোয়ার সার্কিট মারতে মারতে বেশ টোয়েন্টি পার্সেন্টে ওপেন হয়েছে, মানে ওই সম্ভবত ন তিন হাজার নয়শো সামথিংয়ে গিয়ে ওপেন, মানে টোয়েন্টি পার্সেন্ট লোয়ার সার্কিটে গিয়ে ওপেন হয়েছে। তো তারপরে গিয়ে কিন্তু ট্রেড হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এরকম একটা রিস্ক থেকে যায়। যেহেতু আমি শেয়ার মার্কেট বুঝি না, আমি একদম জানি না কিছু, যারা একদমও জানেন না তারা কিন্তু আরামসে এই জায়গাটা ইনভেস্টমেন্ট করতে পারেন। ইউনিক ইনভেস্টমেন্ট কনসেপ্ট আমি বলছি ডিটেলসে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন নিফটি ফিফটির মধ্যে কোন কোন কোম্পানি রয়েছে। দেখুন Adani enterprise, Adani port, Apollo hospital, Asian paint, Axis bank, Bajaj auto, Bajaj finance, ঠিক আছে, বাজাজ ফিনসার্ভ, বিপিসিএল, তারপরে কি আছে, বিপিসিএল এর সাথে আছে ভারতী এয়ারটেল, ব্রিটানিয়া। তো এইভাবে দেখলে দেখা যাবে টোটাল কিন্তু পঞ্চাশটা কোম্পানি রয়েছে, যেখানে দেখুন আইসার মোটর রয়েছে, গ্রাসিম রয়েছে, এইচসিএল টেক রয়েছে, এইচডিএফসি ব্যাংক রয়েছে, এইচডিএফসি লাইফ রয়েছে, হিরো মোটর রয়েছে, হ্যাঁ, আইসিআইসিআই ব্যাংক বলুন, ইন্ডাসইন্ড ব্যাংক বলুন, ইনফোসিস বলুন, আইটিসি বলুন, প্রভৃতি প্রচুর কোম্পানি রয়েছে, যেখানে পঞ্চাশটা বেস্ট কোম্পানি, যেটা আমি একটু আগেই বলেছিলাম, সেই পঞ্চাশটা বেস্ট কোম্পানিতে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করার সুযোগ পাবেন। এবার তার পাশাপাশি আরেকটা জিনিসও বলে রাখি, দেখুন এই পঞ্চাশটা বেস্ট যে কোম্পানি সেটা কিন্তু মনিটরিং করছে কে? ভারত সরকার। কারণ এই নিফটি কিন্তু আমাদের ভারতের অর্থনীতিটাকে রিপ্রেজেন্ট করছে সারা ওয়ার্ল্ডের কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এইখানে যদি কোনো কোম্পানি ফল্ট করে বা ডিফল্ট করে, ধরুন আমরা এক্সাম্পল হিসেবে দিতে পারি যে জি বিজনেস কিন্তু আগে নিফটি ফিফটির একটা পার্ট ছিল, বিজনেস খারাপ হয়েছে, ডিফল্টার, তাকে কিন্তু বের করে ফেলা হয়েছে নিফটি ফিফটি থেকে। ইয়েস ব্যাংক কোনো এক সময় কিন্তু নিফটি ফিফটির পার্ট ছিল, তাকেও বের করে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো কোম্পানি ডিফল্ট করে তাহলে কিন্তু সেই কোম্পানিকে অটোমেটিক্যালি কিন্তু সেই গভর্নিং বডিটা হচ্ছে নিফটি ফিফটি থেকে ছেটে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার টেনশন নেওয়ার কোনো মাথা ব্যথা নেই, আপনি ছোটো স্মল ইনভেস্টমেন্ট থেকে কিন্তু মান্থলি করতে পারেন এই স্ট্র্যাটেজিতে, যে স্ট্র্যাটেজি নিয়ে আমি আলোচনা করছি, এই বেস্ট পঞ্চাশটা কোম্পানি। কারণ ইন্ডিভিজুয়ালি দেখুন, ইন্ডিভিজুয়ালি যদি আপনি দেখতে যান তাহলে বাজাজ অটোর দাম কত? সাত হাজার তিনশো, বাজাজ ফাইন্যান্সের দাম সাত হাজার সাতশো, ঠিক আছে, বাজাজ ফিনসার্ভের দাম হচ্ছে ষোলোশো, ঠিক আছে। তো আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন, দেখুন এইভাবে দেখলে দেখা যাবে ভারতী এয়ারটেল হাজার, ব্রিটানিয়া পাঁচ হাজার, ডিভিজ ল্যাব যদি দেখা যায় তাহলে ডিভিজ ল্যাব হচ্ছে প্রায় চার হাজারের কাছাকাছি, ডক্টর রেড্ডি পাঁচ হাজার ছয়শো। তো ইন্ডিভিজুয়ালি যদি আপনি ইনভেস্টমেন্ট করতে যান তাহলে আপনার প্রচুর টাকা লাগবে, কিন্তু আমি যে স্ট্র্যাটেজির কথা বলছি সেই স্ট্র্যাটেজিতে যদি ইনভেস্টমেন্ট করতে যান তাহলে আপনি তিনশো টাকা থেকেও পারবেন, তিনশো পাঁচশো যেভাবে পারবেন আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। সেখানে পঞ্চাশটা কোম্পানিতে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন, ভারতবর্ষের বেস্ট পঞ্চাশটা কোম্পানি, যেখানে রিস্ক আপনার নেই বললেই চলে, আপনাকে ভাবতে হবে না, কারণ আপনার জন্য ভাবার জন্য বসে আছে ভারত সরকার। তো যারা একদম নতুন মার্কেটে, যারা এফডিতে ভরসা করেন, দেখুন এফডিতে আপনি এফডি বলুন, এলআইসি বলুন, রেকারিং ডিপোজিট বলুন, আপনি কিন্তু ওখানে করে আপনি আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা স্বপ্ন কিন্তু পূরণ করতে পারবেন না। কেন কি? কারণ এফডি সাড়ে ছয় সাত পার্সেন্ট দেয়, আর সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট হচ্ছে ইনফ্লেশন। তো আপনার টাকাটা ওই সাড়ে ছয় সাত পার্সেন্টে যত টাকা বাড়বে পাঁচ বছর বা দশ বছর পর আপনার ইনফ্লেশন তার থেকে বেশি টাকা খেয়ে নেবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? যদি সিম্পল ভাষায় বলি তাহলে হয়তো আপনি একটা গাড়ি কিনবেন এক লাখ টাকা আজকে দাম, যদি ইনফ্লেশন আপনি এখন গাড়ি না কিনলে আপনি কী করলেন, সাড়ে ছয় পার্সেন্ট হারে যদি আপনি টাকাটা ইনভেস্টমেন্ট করেন, আপনি দশ বছর পরে যে টাকাটা হবে গাড়ির দাম কিন্তু তার থেকে বেশি হয়ে যাবে, কারণ ইনফ্লেশন কিন্তু সাত সাড়ে সাত পার্সেন্ট হারে হচ্ছে। আপনি ছয় থেকে সাড়ে ছয় পার্সেন্ট হারে হচ্ছে আপনি আপনার টাকাটাকে গ্রো করছেন, কিন্তু ইনফ্লেশন সাত সাড়ে সাত পার্সেন্ট, কিন্তু দশ বছর পরে এখন আপনার দশ এক লাখ টাকা রয়েছে, আপনি ওই গাড়িটা কিনতে পারবেন, কিন্তু সেই টাকাটার ভ্যালু দশ বছর পরে যে জায়গায় দাঁড়াবে গাড়ির ভ্যালু তার থেকে বেশি হয়ে যাবে। তো ইনফ্লেশন কিন্তু এইভাবে আপনার টাকাটাকে খেয়ে নেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বেটার ইনভেস্টমেন্ট যেখানে অ্যাটলিস্ট ইনফ্লেশনকে বিট করতে পারবে ভালো মতন, তো চলুন আমরা কোন জিনিসটা নিয়ে কথা বলতে চাইছি। দেখুন নিফটি বিজ, ঠিক আছে, নিফটি বিজ কি? নিফটি বিজ একটা ইন্ডেক্স ফান্ড বা ইটিএফও বলতে পারেন, যেখানে কিন্তু আপনার টাকাটাকে ইকুয়ালি হচ্ছে ওই পঞ্চাশটা কোম্পানির মধ্যে রাখা হবে। কিছুদিন আগে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের মার্জ হয়েছিল, যার ফলে কিন্তু এই ইন্ডেক্স ফান্ডগুলো থেকে এইচডিএফসি পড়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে গিয়ে কি, মার্জ হওয়ার পরে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংক দুটো এক হয়ে গেছে, তো এইচডিএফসি কিন্তু আর ইন্ডেক্সের পার্ট থাকবে না। তার জন্য কী হয়েছে, যেসব কোম্পানিগুলো এইচডিএফসিতে ইনভেস্টমেন্ট ছিল তারা তো এইচডিএফসির ব্যাংক পেয়েছে, এইচডিএফসি ব্যাংকের শেয়ার পেয়েছে, তো তাদেরকে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে হয়েছে, যার জন্য কিন্তু এইচডিএফসি থেকে একটা আউটফ্লো দেখা গেছে এবং এইচডিএফসি কিন্তু ব্যাংক কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। তো ইন্ডেক্সে যারাই থাকুক না কেন তার বদলে কী হবে, এলটিআই মাইন্ডট্রি। তো এলটিআই মাইন্ডট্রিতে কিন্তু এক ইনফ্লো হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডেক্সে যেই আসুক না কেন আপনার মাথা ব্যথার কোনো কারণ নেই যে কোম্পানিটা খারাপ করছে, কোম্পানিটা ফল্ট করছে, তাকে কিন্তু ভারত সরকারই বের করে দেবে, অতএব আপনার টাকা কিন্তু সেফলি থাকবে। দেখুন আমরা যদি দেখি এই যে এখন ইটিএফটা কত চলছে, দুশো উনচল্লিশে চলছে। তো সেই জায়গায় আমি বললাম না তিনশো টাকা থেকে শুরু করতে পারবেন। তো আপনি প্রতি মাসে দুটো চারটে ইটিএফ কিনবেন, হাজার টাকার কাছাকাছি লাগবে, তিনটে কিনবেন হচ্ছে সাতশো সাড়ে সাতশো টাকার কাছাকাছি লাগবে, দুটো কিনতে পারেন পাঁচশো টাকার কাছাকাছি লাগবে। তার বেশি ইনভেস্টমেন্ট করবেন, যেইভাবে ইটিএফ বাড়বে সেইভাবে করতে পারেন। দেখুন আমরা যদি কম এই ইটিএফ এর রিটার্ন দেখি, দেখুন রিটার্ন দেখলে দেখা যাবে এক বছরে একুশ পার্সেন্ট, এক বছরে একুশ পার্সেন্ট, ভাবতে পারছেন? আমরা যদি পাঁচ বছর দেখি, পাঁচ বছরে দেখলে দেখা যাবে একশো বারো পার্সেন্ট। তো আপনি পাঁচ বছরে ডবল হয়ে যাচ্ছে টাকা, তো তাহলে কত পার্সেন্ট? ফিফটিন পার্সেন্ট করে হরে কিন্তু ইন্টারেস্ট পাচ্ছেন। তো সেখানে আপনার ব্যাংক দিচ্ছে কত? ছয় থেকে সাড়ে ছয় পার্সেন্ট। তো তার থেকে অনেক বেটার, যেটা ইনফ্লেশন সাত থেকে সাড়ে সাত পার্সেন্ট আমি বলছি, সেই ইনফ্লেশনকে কিন্তু বিট করে আপনি আরও বেশি ইনকাম করতে পারছেন। যেখানে আপনার এক লাখ টাকাটা দশ বছরের জন্য যদি ইটিএফ ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার টাকাটা অনেক বাড়বে, সেখান দিয়ে আপনি আপনার হচ্ছে স্বপ্ন পূরণের গাড়িটাও কিনতে পারবেন, তার সাথে কিন্তু আপনার কিছু টাকা হাতেও থেকে যাবে। তাহলে বুঝতে পারছেন একদম ইউনিক ইনভেস্টমেন্ট কনসেপ্ট, যেখানে কিন্তু আপনার টাকাটা সেফলি গ্রো করছে আর তাকে মনিটাইজ করার জন্য কে বসে রয়েছে? ভারত সরকার। আপনি প্রতি মাসে এসআইপিও সেট করে দিতে পারেন বা লামসাম লামসাম অ্যামাউন্টও কিন্তু আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। প্রতি মাসে একটা এসআইপি করে দিলেন যে তিনটে করে বা পাঁচটা করে বা দশটা করে বা পঞ্চাশটা করে হচ্ছে আমার নিফটি ইটিএফ এর হচ্ছে কাটবে, তো সেই হিসাবে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার ভালো ইনভেস্টমেন্ট, সেফলি ইনভেস্টমেন্ট, যারা শেয়ার মার্কেটকে ভয় পায় তাদের জন্যে, যারা একটু বয়স্ক লোক তাদের জন্যে, বা যারা বিগিনার বা নতুন এসছেন শেয়ার মার্কেট তাদের জন্যে। দেখুন বিভিন্ন মার্কেটে কিন্তু প্রচুর কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলো বিভিন্ন রকম ফ্রড করছে বা ভালোও রয়েছে, পেনি স্টক রয়েছে, স্মল ক্যাপ লার্জ ক্যাপ সব রয়েছে। আপনি নিফটি বিজ হচ্ছে সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট পলিসি, যেখানে রিস্ক কিন্তু শেয়ার মার্কেটে রিস্ক আছে, রিস্ক কিন্তু অনেক কম। শেয়ার মার্কেট মানে রিস্ক আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রিস্কটা অনেকটা কিন্তু কম হয়ে যায়। আপনি চাইলে কিন্তু এই জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন স্যার। এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।